সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আলমগীর হোসেন, দৈনিক সকালের বার্তা 24.com এর পক্ষ থেকে। tangail sador ৫ আসনের নির্বাচনের যে দামামা, সেটা কিন্তু ইতিমধ্যেই কিছুটা হলেও বেজে উঠছে। ধানের শীষের মনোনয়ন প্রত্যাশীরা তারা কিন্তু বিভিন্ন সভা সেমিনার থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম কিন্তু চালিয়ে যাচ্ছে, যেখানে আমরা ইতিমধ্যে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসাবে বেশ কয়েকজন নামই কিন্তু এখানে উঠে আসছে। আজকে আমি যার সাথে কথা বলবো তিনিও একজন প্রখ্যাত রাজনীতিবিদের সন্তান এবং যিনি সাবেক সংসদ সদস্য ছিলেন এবং তার নানা ছিলেন সাবেক মন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের, তারই কিন্তু নাতি ব্যারিস্টার ziyaur rahman প্লেটো। আমরা তার সাথে কথা বলবো টাঙ্গাইল সদরের রাজনৈতিক একটি প্রেক্ষাপট নিয়ে, কিন্তু বর্তমান যে রাজনীতির যে অবস্থা সেই বিষয় নিয়ে আমরা সরাসরি তার সাথে কথা বলবো। জনাব ব্যারিস্টার ziyaur rahman প্লেটো, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে জানতে চাচ্ছি, আমরা ইতিমধ্যেই জানি যে আপনি টাঙ্গাইল সদরে বা আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসাবে ফেনা, ব্যানার, ফেস্টুন, লিফলেট, বিভিন্ন সেবামূলক কার্যক্রম ইত্যাদি সবই হাট বাজারে যাতায়াত থেকে সবই করে যাচ্ছেন। আগামীতে ইতিমধ্যে সরকার ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আপনি একজন প্রার্থী হিসাবে আগামী ফেব্রুয়ারি নির্বাচনটা কতটুকু প্রত্যাশা করেন আপনি?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে ধন্যবাদ। আজকে এইখানে এই কাকুয়া ইউনিয়নে বসে আপনার সাথে কথা বলছি টাঙ্গাইলের সমসাময়িক রাজনীতির বিষয়ে। আমি tangail sador ৫ আসনের bnp র থেকে মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার ziyaur rahman প্লেটো। আপনি তো বললেনই আমরা রাজনৈতিক পরিবারের সন্তান। তো বেসিক্যালি টাঙ্গাইলের রাজনীতি নিয়ে বলতে হলে টাঙ্গাইল একটি অন্যতম আসন, টাঙ্গাইল ৫, টাঙ্গাইলের ৮টি আসনের ভিতরে tangail sador আসনটি একটি অন্যতম আসন এবং এখান থেকে অনেক বড় বড় গুণীজনেরা বাংলাদেশে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী টাঙ্গাইল সদরে নিশায়িত আছেন। এরপরে তাদের সাথে রাজনীতি করতে করতে এই আমাদের শহীদ প্রেসিডেন্ট ziyaur rahman মৌলানা ভাসানীর সাথে দেখা করে এই ধানের শীষ প্রতীকটা আসে, bnp র জাতীয়তাবাদী দল হিসাবে bnp প্রতিষ্ঠা হয়। তো আমরা টাঙ্গাইল নিয়ে যে টাঙ্গাইলে আরও ক্যান্ডিডেট আছেন যারা নিজেরাও কাজ করছেন এবং bnp র জন্যই কাজ করছেন, টাঙ্গাইলের জন্য কাজ করে মানুষের সাথে কথা বলে যেন সুন্দর একটি নির্বাচন আমরা আশা করি ডক্টর ইউনূস সফল হবেন দিতে। তত্ত্বাবধায়ক সরকার তো বিগত ১৭ বছর তত্ত্বাবধায়ক সরকার যেভাবে উঠিয়ে গেল, তারপরে এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে বাংলাদেশ একটি নতুন স্বপ্ন দেখছে, একটি মানুষের ভোটাধিকার ফেরত পাবো আমরা সবাই এবং আশা করি ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন হবে। এটি অনেক পরাজিত শক্তি আছে যারা চেষ্টা করবে নির্বাচন কলুষিত করার এবং নির্বাচন বিলম্বিত করার, কিন্তু আমরা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা bnp র সবাই ঐক্যবদ্ধ আছি এবং একটি সুন্দর যেন নির্বাচন হয় এবং নির্বাচনের কারণে বাংলাদেশ যেন একটি সফল রাষ্ট্র হিসাবে পরিণত হতে পারে সেই দোয়া এবং কামনা করি। এবং
আমি আপনাকে একটা বিষয় জানতে চাচ্ছি যে বর্তমান যে bnp র প্রতি যে কিছু কথা উঠে আসছে, যেমন সে সিলেটের পাহাড় থেকে শুরু করে যদি আমি বলি যে মাদকের ব্যবসা থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে আরও বেশ কিছু এলিগেশন bnp র বেশ কিছু নেতৃবৃন্দের বিরুদ্ধে আসছে। আপনি একজন bnp র সক্রিয় একজন কর্মী হিসাবে এই বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন আপনি?
আসলে দেখেন, আমরা কিন্তু bnp র কর্মী হিসাবে আমাদের বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা, স্পষ্ট নির্দেশ আছে, চাঁদাবাজ, টেন্ডারবাজ, ঘুষ, দুর্নীতির সাথে যেই জড়িত থাকুক না কেন তাকে ইমিডিয়েটলি আইনের আওতায় আনেন, তার সাথে bnp র কোনো সম্পর্ক নাই। একটি ব্যক্তির কোনো দায় কিন্তু একটি দল নিতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। দলের শৃঙ্খলাবদ্ধ কর্মী নেতারা দলের শৃঙ্খলা মেনেই যে চলবে, সেই জিয়ার সৈনিক, সেই জিয়ার আদর্শে বিশ্বাসী, জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে দেশ পরিচালনা করে, তিনি তিনবার সফল প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের। তো আমরা তারই সৈনিক এবং দেশকে যেভাবে এগিয়ে নিতে হবে ওইভাবেই আমরা চেষ্টা, চিন্তা ধারণ করি, লালন করি। আর যে কথাটা বললেন চাঁদাবাজের কথা, আসলে দেখেন এখানে bnp তো একমাত্র রাজনৈতিক দল না। মাত্র শেখ হাসিনার পলায়ন এক বছর হলো, শেখ হাসিনা বাংলাদেশটাকে কি অবস্থায় রেখে গেছে এটা আমরা সকলেই জানি এখন। তো আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, এই ফ্যাসিবাদদের দোসররাই কিন্তু সরকারের ভিতরেও আছে, যেভাবে সরকার চলছে। তো bnp কেই ঢালাওভাবে আপনারা বলতে পারবেন না, কারো দায় কিন্তু bnp নিবে না। bnp র কিন্তু এর আগেও আমরা দেখেছি অনেক বাঘা বাঘা নেতা bnp র, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে এবং ইমিডিয়েটলি বহিষ্কার করা হয়েছে, সাময়িকভাবে তাদের সদস্যপদ ক্যান্সেল করা হয়েছে। আমরা কিন্তু bnp র হাইকমান্ড জনাব তারেক রহমান এই জিনিসটা নিয়ে অত্যন্ত সচেতন। সে কাউকে ছাড় দিবে না, সে কাউকে ছাড় দিচ্ছে না। আপনি যত বড় টেন্ডারবাজ হন, যত বড় নেতাই হন না কেন, আপনার পিছে 100 জন, 200 জন, 500 জন ঘুরবে। তারা আপনাকে ভালোবেসে ঘুরে না কিভাবে ঘুরে এটা আপনারা আমাদের থেকে ভালো জানেন। কিন্তু যেইভাবে তারা ঘুরে না কেন, ঘুরে যদি তারা দলের শৃঙ্খলার এগেনস্টে কোনো কাজ করে এবং বাংলাদেশের মানুষের এগেনস্টে কোনো কাজ করে, সামাজিক অসামাজিক কাজে লিপ্ত থাকে কোনোভাবে, তো ওইটার দায় তো দল নিবে না, আমরাও নিব না, কেউ নিবে না, শুধু ওই ব্যক্তির দায়। এবং চাঁদাবাজ বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে। যদি আমরাও শেখ হাসিনার মতো পরিণত হয়ে যাবে যদি আমরা ইমিডিয়েট অ্যাকশনে না নেই। যোগ্য, সৎ, মেধাবী লোক দিয়েই রাজনীতি হবে। এবং আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বলেছেন, উনি এমন চমক আনবেন এবার যেগুলো অনেকে হয়তো বা আগে চিন্তা করেন নাই যে বাংলাদেশের রাজনীতিতে এই লোকটাকে আমরা কেন দিলাম, তখন যখন পরে পর্যালোচনা করবেন যে তাকে আমরা নমিনেশন কেন দিলাম।
তারপরে আপনারা নিজেরাই অ্যান্সার পেয়ে যাবেন। অনেক তো হলো চাঁদাবাজি, অনেক টেন্ডারবাজি হলো, অনেক ঘুষ দুর্নীতি হলো। বাংলাদেশ সঠিক পথে আছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার কাছে আহ্বান, অন টাইম যেন ইলেকশন হয়, যেভাবে 1/11-এর মতো কোনো রকম কিছু যেন বাংলাদেশে না আসে। এই bnp র ত্যাগ সংগ্রাম একটি নির্বাচিত সরকারের জন্য, মানুষের ভোটাধিকার মানুষের কাছে ফেরত দেওয়ার জন্য, এবং ওই বিশ্বাস আমরা রাখি। এবং এই গণতান্ত্রিক আমি দল হিসাবে bnp যতটুকু কষ্ট করে গেছে বিগত 17 বছর, এটি আমাদের সকলেরই জানা। জেল জুলুম নির্যাতনের মাধ্যমেই আজকে bnp কতটা ঐক্যবদ্ধ দেখেন। আমাদের নেতা আমাদের সাথে নেই, তারপরেও আমাদের নেতার নির্দেশে আমরা কিন্তু সকলেই ঐক্যবদ্ধ। আওয়ামী লীগের কথা দেখেন, এক বছর তো তার নেতা নাই, আজকে আওয়ামী লীগ ভেঙে চুরমার। তাদের রাত 12টার থেকে 1টার পরে যে একটা মিছিল করতে হয়, মিছিলে লোক থাকে 5 থেকে 7 জন, ডানে বামে টর্চ নিয়ে দেখে কোনো পুলিশ বলেন, কোনো ছাত্র বলেন, কোনো অন্য কোনো কর্মী আছে কিনা, ধাপ করে একটা দোকানে ঢুকে যায়, ধাপ করে খেতে পালিয়ে যায়। তো এই অবস্থা যেন কোনো অবস্থায় না হয় বাংলাদেশে, আমরা সিনা টান করে যেন বীরের মতো দেশ পরিচালনা করতে পারি।
আমি সম্প্রতি tangail sador নিয়ে আপনার সাথে একটু কথা বলবো। সেটা সম্প্রতি টাঙ্গাইল সদরে দুটি ঘটনা ঘটে গেছে। চিঠির মাধ্যমে চাঁদাবাজি সন্ত্রাসের একটি ঘটনা যেটা ব্যাপক আলোচনা সৃষ্টি করছে, এবং সম্প্রতি ক্লাবের একটি ঘটনাকে নিয়ে bnp র মধ্যে ব্যাপক একটি আলোচনা সমালোচনা হচ্ছে। আপনি যেহেতু সদর নিয়েই আপনার পরিকল্পনা এবং সদর নিয়েই যেহেতু আপনার কাজ করছেন, সদরের এই ঘটনাগুলোকে আসলে আপনি কিভাবে দেখছেন?
যেটা চিঠির কথা বললেন, চিঠি নিয়ে চাঁদাবাজি, এটা চিঠি নিয়ে চাঁদাবাজি করেন আর আপনি যেই টাকা চান, কাউকে আটকিয়ে টাকা চান, জিনিস কিন্তু একই, চাঁদাবাজি। তো যেই জিনিসটা আপনার, এটা তখন bnp র টাঙ্গাইল জেলা bnp তাদেরকে বহিষ্কার করেছে এখানে যারা সম্পৃক্ত ছিল। ওই যে প্রথমে আমার প্রথম কথাতেই ফেরত যেতে হয় যে এটার দায় কিন্তু bnp নেবে না, কিন্তু যদি কেউ কাউকে ছাড় দেওয়া হবে না। মূল কথা আমাদের জনাব তারেক রহমানের নির্দেশ, কোনো অবস্থায় চাঁদাবাজিকে আমরা ছাড় দিব না, টেন্ডারবাজিকে আমরা ছাড় দিব না। আমরা দেশকে একটি সুসংগঠিত করে, দলকে যেন একটি সুন্দর দেশ পরিচালিত করে দেশকে এগিয়ে নিতে পারি। এবং আরেকটি কথা বললে, এবং তারা অ্যারেস্টও হয়েছে, সন্তোষের যে ঘটনা, তারা অ্যারেস্ট হয়েছে এবং আমরা তাদের জোর দাবি জানাই তাদের যেন যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব তাদের বিচার হোক, আইনের আওতায় তারা আছে, বিচার হয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেখ। টাঙ্গাইল থেকে চাঁদাবাজ থাকবে না। আপনি কষ্ট করে চলবেন, নেতার সাথে চলেন, যার সাথেই চলেন, আপনার নিজের পেট আপনার কামাই করে ভরতে হবে, রাজনীতি দিয়ে না, এটা আমি বিশ্বাস করি। এবং আরেকটি ঘটনা যেটা শতাব্দী ক্লাবের ঘটনা হয়তো বা আপনি উল্লেখ করলেন, তো শতাব্দী ক্লাবের ঘটনায় টাঙ্গাইল শহর সভাপতি আসগর আলী এবং সাথে আরও 35 জন নেতা কর্মী হুসোএভার অ্যারেস্ট হয়েছে এবং তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং তারা জামিন চেয়েছে এবং Tangail court was pleased to enlarge them on bail, তাদেরকে জামিন দেওয়া হলো। আসলে দেখেন লসটা হয়ে গেল কার? আপনি যদি নিজের জন্য কোনো রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিসের জন্য ক্লাবে আমরা মানুষরা যাই, অবশ্যই যাই, ক্লাবে যাওয়া খারাপ না, খারাপ হলে তো এটা অবৈধই হতো ক্লাব। ক্লাবের যেহেতু রেজিস্ট্রেশন আছে, লাইসেন্স আছে এবং ক্লাবে একটি মানুষ যেতেও পারে, যাওয়ার ক্ষমতাও রাখে, সে যেতে পারে। কিন্তু আইন বহির্ভূত কাজ কোনো অবস্থায় কেউ করবেন না। আইন বহির্ভূত কাজ করবেন এরকম হবে, যৌথ বাহিনী এখানে যে কোনো সময় রেড দিতে পারে, হয়তোবা এখানে যেহেতু মামলা চলমান অনেক কিছুই আমরা জানি না। যেহেতু আজগর আলী যদি এখানে উনি ওনাকে কিন্তু bnp সেন্ট্রাল থেকে শোকজও করা হয়েছে যে তুমি এটার সাথে সম্পৃক্ত কিনা, আপনি আমাকে একদিনের ভিতরে জবাব দেন। উনি ওনার রিপ্লাই দিয়ে এসছেন। এখন দেখতে হবে আমাদের হাইকমান্ড কী ডিসিশন নেন। যে ডিসিশন নেবেন অবশ্যই হাইকমান্ডের ডিসিশন আমরা সবাই সকলেই মানতে বাধ্য। কিন্তু এটি অবশ্যই একটি বিরূপ প্রতিক্রিয়া মানুষের মধ্যে আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এবং আমি
আপনি কি এই প্রভাবটা কি সাধারণ ভোটারদের মধ্যে পড়বে কিনা মনে করেন?
ভোট তো আর একটু সময় আছে, অবশ্যই কিছু মানুষের মধ্যে তো পড়বেই, এটা তো অস্বীকার করার আমার কোনো সুযোগ নেই। উনি যদিও সংবাদ সম্মেলন করেছেন, সংবাদ সম্মেলন করে উনি ওনার অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছেন মানুষের কাছে, সাংবাদিকদের কাছে, আপনারাও ছিলেন, আরও সাংবাদিক ভাইরা ছিলেন, তো উনি ওনার অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছেন। কিন্তু তারপরেও আমাদের সেন্ট্রাল থেকে ওনাকে শোকজ করা হয়েছে। He has been given a show cause. উনি ওনার মতো
একটি কথা বারবার চলে আসছে যে এখানে গ্রুপিংয়ের একটি বিষয় চলে আসছে, এটা আসলে গ্রুপিংয়ের কোনো বিষয় না ব্যক্তিগত কোনো আক্রোশ থেকে এরকম কিছু আপনারা কি মনে করেন?
ব্যক্তিগত আক্রোশ হইলেও তো সেই গ্রুপিংয়েই পড়বে, ব্যক্তিগত আক্রোশ তার হতে পারে না। ব্যক্তিগত আক্রোশ থেকে যদি হয় তাহলে সেই গ্রুপিংয়ের মধ্যেই পড়বে। আসলে bnp একটি ঐক্যবদ্ধ দল হিসাবে it's a very big party আর কি, অনেক বড় দল তো। তো কিছু কিছু মানুষ, কিছু bnp র কিছু জায়গায় দলীয় কোন্দল থাকলে থাকতে পারে, কিন্তু দলীয় কোন্দলের জন্য যদি আপনি একজন ব্যক্তিকে সম্মান ক্ষুণ্ণ করতে চান বা ক্ষুণ্ণ করতে যান, সেটি আমার ব্যক্তিগত মতামত, সেটি ঠিক হবে না। আমার অনেক কাজ আপনার ভালো নাও লাগতে পারে, এর জন্যই তো সংগ্রাম। আপনার ভালো লাগবে না, সমালোচনা করবেন, তাই বলে তার ক্ষতি করবেন না। সমালোচনা করবেন, সমালোচনা করে তাকে সঠিক পথে আনার চেষ্টা করবেন। যদি সমালোচনাই আমরা করতে না পারি তাহলে কিসের সংগ্রাম করলাম, কিসের ত্যাগ করলো, কিসের জুলাই গণ অভ্যুত্থান হলো? বাংলাদেশের সাংবাদিকরাও তো স্বাধীন ছিলেন না, আপনারা অনেক সময় কথা বলতে পারতেন না। বিগত 17 বছর আপনাদের শুধু একটি লাইনেই কথা বলতে হতো। এখন তো আপনারা অনেক স্বাধীন চেতা, স্বাধীন মানসিকতা নিয়ে কাজ করেন। আপনারা অনেক প্রশ্ন অনেক নেতাকর্মীকে বলতে পারেন, যে অ্যাকাউন্টেবিলিটি আগে ছিল না, জবাবদিহিতা ছিল না, এখন তো সেই জিনিসটা চলে এসছে। এই যে bnp র এই এই ঘটনার থেকে এটাই আমি বলবো যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, দলীয় শৃঙ্খলা মেনে সুন্দর জীবনযাপন করে কাজ করেন, যেন টাঙ্গাইলের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রতি বিশ্বাস এবং আপনার প্রতি যদি বিশ্বাস রেখে মানুষ আপনাকে ভোট কেন দিবে? আপনি যোগ্য বলেই আপনাকে ভোট দিবে। আপনি যোগ্য না হলে তো আপনি ভোট পাবেন না। আগে তো এই তুলনাটা ছিল না, যেহেতু ভোটাধিকারই ছিল না, তো তুলনা হবে কিভাবে? যেহেতু এখন সেই অবস্থানটা চলে এসছে, আমরা বিশ্বাস করি মানুষ সঠিক, জনগণ রাষ্ট্রের মালিক, জনগণ সুন্দর করে তাদের প্রার্থী নির্বাচিত করতে পারবেন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ব্যারিস্টার ziyaur rahman প্লেটোর সাথে। তিনি বলছিলেন tangail sador নিয়ে এবং সমসাময়িক যে ন্যাশনাল যে রাজনীতি সেটা নিয়ে তিনি কথা বলছিলেন। তবে সর্বশেষ একটি কথা তিনি বলেছেন, ব্যারিস্টার তারেক রহমান তিনি যে চিন্তা চেতনা, যে থিম নিয়ে বাংলাদেশে পদার্পণ করবেন, হয়তো অনেকেই কল্পনার মধ্যেও নেই, হয়তো অনেকে জানাও নেই তিনি আসলে কী চিন্তা চেতনা নিয়ে আসছেন। তিনি কিন্তু একটি কথা সবসময় তার ভাষণে বলে যাচ্ছেন, স্বচ্ছতার মধ্যে থেকে আমাদের সকলকেই চলতে হবে এবং বিগত দিনের যে bnp, সেই bnp কে তারা আর ফেরত নিতে চাচ্ছে না, এক নতুন আপডেটের মধ্যে নিয়ে আসতে চাচ্ছে। সেই আপডেটটাই আমরা দেখতে চাচ্ছি। এই আপডেটের মধ্যে অবশ্যই থাকবে না দুর্নীতি, অবশ্যই থাকবে না চাঁদাবাজি। দুর্নীতি এবং চাঁদাবাজি মুক্ত একটু বাংলাদেশ আগামীতে দেখার জন্য আমরা সবাই আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।